হাওইতাং গ্রামের বাসিন্দা শিপন উদ্দিন লস্কর, বয়স আনুমানিক 28 বছর, আইজলের লংলে নামক স্থানে এবিসিআই কোম্পানির ড্রাইভিং কর্তব্য কর্মরত ছিল। গতকালকে হঠাৎ দুর্ঘটনাগ্রস্ত হইয়া দুর্ঘটনাতে মারা গেছে। এখন বর্তমানেও রয়েছে আইজলে, নিয়ে আসা ওর প্রায় রাত্রে 10-11টার সময় বা 12টার সময় ইয়া করে পৌঁছবা। আগামীকালকে সকাল 9 ঘটিকার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। এই যে শিপন উদ্দিনের পরিবার, সেই পরিবারের মধ্যে একটা ছোট বাচ্চা প্রায় 2 বছরের, একটা প্রায় 4-5 বছরের হবে, দুইটা বাচ্চা এবং বিবি মা রয়েছেন। অসহায় পরিবার। একমাত্র শিপন উদ্দিনের রোজগারের উপরে ফ্যামিলিটা চলতো, কিন্তু বর্তমানে অসহায় পড়ার কারণে এই পরিবারটা চলা বড় কষ্টকর হইব। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী এবং আমাদের আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী মাননীয় পরিমল শুক্লবৈদ্যর কাছে একটা এই এরিয়া গ্রুপ মেম্বার হিসাবে একটা দাবি জানাই যে এই পরিবারকে একটি আর্থিক সাহায্য করার জন্য, যাতে এই ফ্যামিলিটা সুন্দর মতো চলতে পারে। এটাই আমাদের এরিয়ার পক্ষ থেকে মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে এবং আসাম সরকারের কাছে এটাই দাবি।
আমার ছোট ভাই শিপনুদ্দিন লস্কর, এ মিজোরাম লংলে ডিস্ট্রিক্ট টিংপাল বস্তি হয়, এবিসিআই মানে এবিসিআই কোম্পানির তারা গাড়ি চালায়। আজকে 3-4 বছর হয়ে গেছে তাহার। হঠাৎ করিয়া গত পরশু দিন খবর আইছে যে গাড়িটা দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হইয়া মারা গেছে। তার দুইটা মেয়ে আছে, একটা হলো 2 বছর আর একটা হলো গিয়া 11 বছর। আর তার ওটা মানে খুব খারাপ আছে বর্তমানে। আর আজকে মোটামুটি হইল গিয়া তারিখ কত আজকে? 14 তারিখ।
15 তারিখ।
আজকে হলো 15 তারিখ। আজকে রাত্রে আনিয়া তারে বাড়িতে আনিয়া মানে পৌঁছাইব আজকে। আর আগামীকালকে হইল গিয়া 16 তারিখ সকাল 9টার সময় তার জানাজা অনুষ্ঠিত হইব।